সাস/পেন্ড ভরতপুরের তৃণমূল বিধায়ক humayunkabir। সূত্রের খবর, দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করা হলো তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। হুমায়ুনের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না দল, সাংবাদিক বৈঠক করে ঘোষণা করলেন FirhadHakim। এই প্রসঙ্গে তিনি বলছেন যে ফিরহাদ হাকিমের কথার জবাব দেব না, আমি ওকে নেতাই মনে করি না। আগামীকাল দল ছাড়ছি, বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করব এবং একশো পঁয়ত্রিশটি সিটে লড়াই করব, সাফ জানিয়ে দিলেন humayunkabir। দল বিরোধী কাজের জন্য সাস/পেন্ড ভরতপুরের তৃণমূল বিধায়ক humayunkabir। FirhadHakim এদিন সাংবাদিক বৈঠক করে জানান যে হুমায়ুনের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না দল। হুমায়ুন বাংলার দাঙ্গা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে, উনি থাকেন রেজিনগরে, বিধায়ক ভরতপুরে, তাহলে বেলডাঙ্গায় কেন মসজিদ করবে? দল বিরোধী কাজের জন্য এবার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলেন তৃণমূল কংগ্রেস। এদিন দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড humayunkabir। তবে এই প্রসঙ্গে তিনি বলছেন যে humayunkabir, ফিরহাদ হাকিমের কথার জবাব দেব না, আমি ওকে নেতাই মনে করি না। আগামীকাল দল ছাড়ছি এবং বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করব এবং একশো পঁয়ত্রিশটি সিটে লড়াই করব, সাফ জানিয়ে দিলেন humayunkabir। এদিন humayunkabir তিনি কি বলছেন শুনবো।
এর জবাব TMC ও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর TMC র মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী বাইশ তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
ভেতরের ব্যাপার। হুমায়ুন দাদা, ওগুলো পুরসভায় জন্য নির্বাচন বাকি আছে, সেই ব্যাপারে কি
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে। এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় দুশো চুরানব্বই এর মধ্যে একশো পঁয়ত্রিশ সিটে আমি লড়াই করব।
Hello, hello. One, two, two, one, check.
আমার আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না।
One, two, three, four.
Firhad হাকিমের কোনো কথার জবাব আমি দেব না।
Hello,
ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, Firhad হাকিমকে জিজ্ঞেস করুন।
hello. One, two, three, four.
আমি Firhad হাকিমের কোনো কথার জবাব দেব না।
Hello, check.
FirhadHakim কি বলছেন শুনবো।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
সাস/পেন্ড ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, আপনারা দেখছেন সেই ছবি, এই মুহূর্তে সেই ছবি। আজ বহরমপুরে মুখ্যমন্ত্রীর সভা রয়েছে আর সেই সভাস্থল ছেড়ে চলে যাচ্ছেন হুমায়ুন কবির। আপনারা দেখছেন সেই ছবি। আজ ফিরহাদ হাকিম সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা রয়েছে। আর আজ মুর্শিদাবাদে বহরমপুরে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে আর সেই সভাস্থল ছাড়ছেন হুমায়ুন কবির। আপনারা দেখছেন সেই মুহূর্তের ছবি, আমাদের কাছে চলে এসেছে সেই মুহূর্তের ছবি যেখানে কিনা মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণ পরে সভা করতে আসবেন আর সেই সভাস্থল ছেড়ে চলে যাচ্ছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করা হয়েছে বলে এদিন সাংবাদিক বৈঠক করে ফিরহাদ হাকিম জানিয়েছেন যে হুমায়ুন কবিরের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না দল। আর এরপরে সাসপেন্ড করা হয়েছে হুমায়ুন কবিরকে আর তারপরেই আজ মুখ্যমন্ত্রীর সভাস্থল থেকে বেরিয়ে যাচ্ছেন হুমায়ুন কবির। আপনারা দেখছেন সেই মুহূর্তের ছবি। হুমায়ুনের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না দল, সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেছেন ফিরহাদ হাকিম। আর এই প্রসঙ্গে এদিন হুমায়ুন কবির বলছেন যে ফিরহাদ হাকিমের কথার কোনো জবাব দেব না, আমি ওকে নেতাই মনে করি না, আগামীকাল দল ছাড়ছি এবং বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করব এবং একশো পঁয়ত্রিশটি সিটে লড়াই করব বলে সাফ জানিয়ে দিলেন হুমায়ুন কবির, এমনটাই জানা যাচ্ছে। এবং এই মুহূর্তে সেই ছবি যেখানে কিনা আর কিছুক্ষণ পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করতে আসছেন আর সেই সভাস্থল ছেড়ে চলে যাচ্ছেন হুমায়ুন কবির। কিছুক্ষণ আগেই সাংবাদিক বৈঠক করে ফিরহাদ হাকিম জানিয়েছেন যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে দল বিরোধী কাজের জন্য। এদিন ফিরহাদ হাকিম তিনি কি বলেছেন শুনবো।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
এরপরে হুমায়ুন কবির কি বলেছেন শুনবো।
এর জবাব TMC ও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর TMC র মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী বাইশ তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
হুমায়ুন দাদা,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
হুমায়ুন দাদা, এক महत्वपूर्ण सवाल है।
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় দুশো চুরানব্বই এর মধ্যে একশো পঁয়ত্রিশ সিটে আমি লড়াই করব।
Hello, hello, one two two one check.
আমার আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না।
তিনবার করেছে।
আমি Firhad হাকিমের কোনো কথার জবাব আমি দেব না।
One two three four. Hello,
ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, Firhad হাকিমকে জিজ্ঞেস করুন।
hello, one two three four.
আমি Firhad হাকিমের কোনো কথার জবাব দেব না।
Hello, check.
দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করা হলো তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। হুমায়ুনের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না দল, সাংবাদিক বৈঠক করে ঘোষণা করলেন ফিরহাদ হাকিম। আর এই প্রসঙ্গে ফিরহাদ হাকিমের কথার জবাব দেব না বলে, আমি ওকে নেতাই মনে করি না বলে সাফ জানিয়ে দিলেন হুমায়ুন কবির। তিনি বলছেন যে আগামীকাল দল ছাড়ছি এবং বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করব এবং একশো পঁয়ত্রিশটি সিটে লড়াই করব আগামী বিধানসভাতে, সাফ জানিয়ে দিলেন হুমায়ুন কবির। আর এদিন ফিরহাদ হাকিম তিনি বলছেন যে হুমায়ুনের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না দল। হুমায়ুন বাংলায় দাঙ্গা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে, উনি থাকেন রেজিনগরে বিধায়ক ভরতপুরের, তাহলে বেলডাঙ্গায় কেন মসজিদ করবেন? কারণ ওখানে কিছু মাস আগেও অশান্তি তৈরির চেষ্টা করেছিল বিজেপি, উনি সেটাকে উস্কাতে চাইছেন। যদিও দলের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে নারাজ হুমায়ুন কবির। সাসপেন্ডের সিদ্ধান্তের কথা জানা মাত্রই আগামী বাইশে ডিসেম্বর নতুন দল ঘোষণা করার কথা জানালেন হুমায়ুন কবির। আপনারা দেখছেন সেই মুহূর্তের ছবি, যেখানে আর কিছুক্ষণ পরে মুখ্যমন্ত্রী সভা করতে আসবেন আর সেই সভাস্থল থেকে চলে যাচ্ছেন হুমায়ুন কবির। মুখ্যমন্ত্রীর সভাস্থল ছাড়লেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আজ সকালে কিছুক্ষণ আগেই সাংবাদিক বৈঠক করেছেন ফিরহাদ হাকিম, আর সেখানেই তিনি বলেছেন যে হুমায়ুনের সঙ্গে দল কোনো সম্পর্ক রাখবেন না, হুমায়ুনকে সাসপেন্ড করা হয়েছে বলেই ফিরহাদ হাকিম জানিয়েছেন। আর এরপরই মুখ্যমন্ত্রীর সভাস্থল ছাড়লেন হুমায়ুন কবির। এদিন দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করা হয়েছে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আর সাসপেন্ডের পরেই হুমায়ুন কবির জানাচ্ছেন যে আগামীকাল দল ছাড়ছি এবং বাইশে ডিসেম্বর নতুন দলের ঘোষণা করব এবং আগামী বিধানসভা ভোটে একশো পঁয়ত্রিশটি সিটে লড়াই করব বলেই সাফ জানিয়ে দিলেন বিধায়ক হুমায়ুন কবির। ফিরহাদ হাকিম বলেছেন যে হুমায়ুন বাংলায় দাঙ্গা পরিস্থিতির চেষ্টা করছে, উনি থাকেন রেজিনগরে বিধায়ক ভরতপুরের, তাহলে বেলডাঙ্গায় কেন মসজিদ করবেন? কারণ ওখানে কিছু মাস আগেও অশান্তি তৈরির চেষ্টা করেছিল বিজেপি, উনি সেটাকে উস্কাতে চাইছেন, এমনই মন্তব্য করেছেন ফিরহাদ হাকিম। যদিও দলের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে নারাজ হুমায়ুন কবির। সাসপেন্ডের সিদ্ধান্তের কথা জানা মাত্রই আগামী বাইশে ডিসেম্বর নতুন দল ঘোষণার কথা জানালেন হুমায়ুন কবির। আরো একবার শুনে নেব হুমায়ুন কবির তিনি কি বলেছেন।
এর জবাব TMC ও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর TMC র মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী বাইশ তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
হুমায়ুন দাদা,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
হুমায়ুন দাদা, এক महत्वपूर्ण सवाल है।
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় দুশো চুরানব্বই এর মধ্যে একশো পঁয়ত্রিশ সিটে আমি লড়াই করব।
Hello, hello, one two two one check.
আমার আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না।
অভিযোগ তিনবার সতর্ক করেছে।
আমি Firhad হাকিমের কোনো কথার জবাব আমি দেব না।
One two three four. Hello,
ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, Firhad হাকিমকে জিজ্ঞেস করুন।
hello, one two three four.
আমি Firhad হাকিমের কোনো কথার জবাব দেব না।
Hello, check.
দলের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে নারাজ হুমায়ুন কবির। তিনি বলছেন, ফিরহাদ হাকিমের কথার জবাব দেব না, আমি ওকে নেতাই মনে করি না। এর জবাব TMC ও পাবে, বিজেপিও পাবে। আগামীকালই দল ছাড়ছি এবং বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করব বলে সাফ জানিয়েছেন হুমায়ুন কবির। আর ফিরহাদ হাকিম তিনি বলছেন যে হুমায়ুন কবিরের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না দল। হুমায়ুন দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন, উনি থাকেন রেজিনগরে, ভরতপুরের বিধায়ক, তাহলে বেলডাঙ্গায় কেন মসজিদ করবেন বলে প্রশ্ন তুলছেন ফিরহাদ হাকিম। তিনি বলছেন যে দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করা হয়েছে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। আরো একবার শুনবো ফিরহাদ হাকিম তিনি কি বলেছেন।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
সাসপেন্ড ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সূত্রের খবর, দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করা হয়েছে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। হুমায়ুনের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না দল, সাংবাদিক বৈঠক করে ঘোষণা করলেন ফিরহাদ হাকিম। এই প্রসঙ্গে তিনি বলছেন যে ফিরহাদ হাকিমের কথার জবাব দেব না, আমি ওকে নেতাই মনে করি না। আগামীকাল দল ছাড়ছি, বাইশ তারিখ নতুন দল ঘোষণা করব এবং একশো পঁয়ত্রিশটি সিটে লড়াই করব, সাফ জানিয়ে দিলেন হুমায়ুন কবির। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর সভাস্থল ছাড়ছেন হুমায়ুন কবির, আপনারা দেখছেন সেই ছবি। আর কিছুক্ষণের মধ্যেই বহরমপুরে সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই সভাস্থল ছাড়তে চলছেন চলে যাচ্ছেন হুমায়ুন কবির। আপনারা দেখছেন সেই মুহূর্তের ছবি যেখানে কিনা মুখ্যমন্ত্রী সভাস্থলে এসেছিলেন হুমায়ুন কবির, আর তারপরেই সাসপেন্ড করা হয়েছে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে, এমনটাই জানিয়েছেন FirhadHakim. আর এরপরেই মুখ্যমন্ত্রীর সভাস্থল ছেড়ে চলে যাচ্ছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। FirhadHakim তিনি জানিয়েছেন যে হুমায়ুনের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না দল। হুমায়ুন বাংলায় দাঙ্গা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে, উনি থাকেন রেজিনগরে বিধায়ক ভরতপুরের, এবং তাহলে উনি কেন বেলডাঙ্গায় মসজিদ করবেন প্রশ্ন তুলছেন মেয়র FirhadHakim. কারণ ওখানে কিছু মাস আগেও অশান্তি তৈরির চেষ্টা করেছিল বিজেপি, উনি সেটাকে উস্কাতে চাইছেন। যদিও দলের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে নারাজ হুমায়ুন কবির। সাসপেন্ডের সিদ্ধান্তের কথা জানা মাত্রই আগামী বাইশে ডিসেম্বরে নতুন দল ঘোষণার কথা জানালেন হুমায়ুন কবির। সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, এবং গতকাল হুমায়ুন কবির তিনি কি বলেছিলেন শুনবো।
যখন হেলিপ্যাডে নেমেছেন তখন আমার জরুরি কাজ ছিল, আমি বাড়ি চলে এসেছি, কাজে দেখা হওয়ার সুযোগ হয়নি।
কালকে তো সভা আছে, কালকে যাচ্ছেন?
হ্যাঁ যাচ্ছি।
ছ তারিখ তো চলে এসছে বাবরি মসজিদ, বাবরি মসজিদ করছেন তাহলে?
কতবার বলবো ভাই, দু হাজার বারো সাল থেকে বারোই ডিসেম্বর থেকে বলছি, এই আজকে আপনার কোশ্চেন নিয়ে বোধহয় একশো বত্রিশ বার বলা হলো, আর কতবার বলতে হবে?
হ্যাঁ, না আজকে সিবিআই হতে পারে।
নিশ্চয় উনি একবারে সঠিক কথা বলেছেন, কিন্তু ওনার এখতিয়ার বহির্ভূত কথা বলেছেন। এখানে ল অ্যান্ড অর্ডার ব্রেক হলে, কেউ ল অ্যান্ড অর্ডারকে ভাঙলে, কেউ আইন শৃঙ্খলার অবনতি করালে তার বিরুদ্ধে একটা নির্বাচিত সরকার আছে, মুখ্যমন্ত্রী আছে, পুলিশ মন্ত্রী আছে, হোম সেক্রেটারি আছে, ডিজি আছে, আইজি আছে, এডিজি ল অ্যান্ড অর্ডার আছে, পুলিশ সুপার আছে। যেখানে ঘটনাটা ঘটবে সেখানকার।
গতকালের পর আজ হুমায়ুন কবির কি বলছেন শুনবো।
এর জবাব TMC ও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর TMC র মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী বাইশ তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
হুমায়ুন দাদা,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
হুমায়ুন দাদা এক महत्वपूर्ण सवाल है।
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় দুশো চুরানব্বই এর মধ্যে একশো পঁয়ত্রিশ সিটে আমি লড়াই করব।
Hello, hello, one two two one check.
আমার আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না। আমি Firhad হাকিমের কোনো কথার জবাব আমি দেব না।
One two three four. Hello,
ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, Firhad হাকিমকে জিজ্ঞেস করুন।
hello, one two three four.
আমি Firhad হাকিমের কোনো কথার জবাব দেব না।
Hello, check.
দলবিরোধী কাজের জন্য সাস/পেন্ড ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। FirhadHakim তিনি বলছেন, হুমায়ুনের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না দল। অন্যদিকে আগামীকাল দল ছাড়ছি বলে জানিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। তিনি বলছেন, বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করব এবং একশো পঁয়ত্রিশটি সিটে লড়াই করব বলে সাফ জানিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। দল বিরোধী কাজের জন্য সাস/পেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুনের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না বলে দল, এমনটাই সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছেন FirhadHakim. কার্যত দল বিরোধী কাজের জন্য সাস/পেন্ড ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay dot com.